নিউজিল্যান্ডের সাথে পাকিস্তান হারার পর শোয়েব আখতার আর কামরান আকমল এই দুটা খুঁজে পাওয়া যাচ্ছে না ভাই। এই দুটার এতই গপ্প, পাকিস্তানের যত আগেকার ক্রিকেটার আছে সবার থেকে এই দুটার গপ্প বেশি। কিছুদিন আগে শোয়েব আখতার করছে বুমরার মতো বলার পাকিস্তানের অলিতে গলিতে ডেইলি পয়দা হয়, এরকম বলার ডেইলি পয়দা হয় ওরকে দেশে, কিন্তু সেই দেশ ধরেন দেশের মাটিতে আপনার ট্রাইনেশন সিরিজের ফাইনাল হারিচ্ছে নিউজিল্যান্ডের সাথে, আবার দেশের মাটিতে চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ হারিচ্ছে। তাও এরকে নাক মনে হয় ধরেন নাকের জায়গা তো থাকে না, এরকে নাক থাকে আকাশের দিকে, বুঝছেন, এতই এরকে নাক উঁচু। খালি পাকিস্তানের গুলা কয় লাভ নাই ভাই, ধরেন আপনার ইন্ডিয়া বলেন, আপনার কি বলে সাউথ আফ্রিকা, তারপরে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, এই দেশগুলার যত আগের ক্রিকেটার আছে বা ক্রীড়া বিশ্লেষক যারা আছে তারা কেন জানি আইসিসি টুর্নামেন্টে আসলেই ফেভারিটের তালিকায় ভাই পাকিস্তানক থুয়ে দেয়। ভাই পাকিস্তান কি ওরকম ফেভারিটে থোয়ার জন্য ধরেন টাকা পয়সা দেয় নাকি আল্লাহ জানে, মানে কোন কোন মানে কি বুঝে আসলে পাকিস্তান সব সময় দেখি আইসিসি টুর্নামেন্ট গুলাতে ফেভারিট তালিকায় রাখা হয়, কি জন্য ভাই? তাদের যে টিম, বাংলাদেশের যে টিম, শ্রীলঙ্কার যে টিম, আফগানিস্তান সব প্রায় একই। যেদিন তারা ভালো খেলে সেই দিন যে কোনো দেশ হারায় দেয়। আগের পাকিস্তানের হিসাব আলাদা, এই পাকিস্তান এরকমই ভাই, বাংলাদেশের মতোই। মানে কি একটা অবস্থা কোন তো, ফেভারিট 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 কয়ে কয়ে একদম মুখ দিয়ে ফেনা তুলে দিছে, অথচ চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচে আপনার এই যে নিউজিল্যান্ডের সাথে হেরে গেল। হারার আর এক কারণ হচ্ছে বাবর আজম ভাই 320-21-এর টার্গেট নিয়ে আপনি খেলতে নামছেন, সেই অবস্থায় আপনি 90 বলে 65 রানের একটা ইনিংস খেলতেছেন। ওই ইনিংস দিয়ে কি কোনোভাবে ম্যাচ জেতা সম্ভব? তার ভিতরে ওই ইন্টেন্ট ছিলই না যে সে ম্যাচ জিতবে, ম্যাচ জেতার জন্য যে খেলতেছে এইরকম ইন্টেন্ট তার ভিতর একদম দেখাই যায়নি। হ্যাঁ, একদম পুরা পুরা একদম স্বার্থপরের মতো নিজের জন্য একটা ইনিংস খেলছে। এই যে যত পৃথিবীতে অফ ফর্মের ক্রিকেটার আছে এরকম নিয়ে এই এক অসুবিধা, বুঝছেন? এরা ধরেন মানে অফ ফর্মে থাকতে থাকতে এমন অবস্থা হয়ে যায় যে রান করার জন্য পাগল হয়ে যায়। দল হারুক জিতুক ওইদিকে দেখার কোনো সময় নাই, নিজে নিচ্ছে না রান করি, সুযোগ পেলে রান করি, এই চিন্তা নিয়ে তারা থাকে। না হলে 321-এর টার্গেট, চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ, সবাই ফেভারিট ফেভারিট কয়ে পাকিস্তান ফেনা তুলে দিছে, সেই দলের মেইন ব্যাটার 90 বলে 65 রানের ইনিংস খেলে। ওর জন্য ধরেন আঘা সালমান আউট গেছে, রিজওয়ান আউট গেছে, তারপরে আপনার কি বলে ওইটা নাম মনে পড়তেছে না, ওর জন্য ও এত ডট খাওয়া খাইছে যার জন্য অন্য ব্যাটার গুলা এসে মারছে আর আউট গেছে। আর ভাই নিউজিল্যান্ডের ফিল্ডিং নিয়ে যদি কিছু বলি তাহলে ধরেন গ্লেন ফিলিপস ফিল্ডিং দিয়েও যে ম্যাচ জেতানো যায় এইটা একদম ব্যস্ত প্রমাণ করে দেয় আপনার গ্লেন ফিলিপস, মারাত্মক ফিল্ডিং করে। এই যে ধরেন আপনার কি বলে ওইটা রিজওয়ানের যে একটা মারাত্মক ক্যাচ ধরছে গ্লেন ফিলিপস, ওইখানেও ম্যাচের অনেকটা চলে গেছে নিউজিল্যান্ডের দিকে। ওই ক্যাচ অন্য যে কোনো প্লেয়ার ধরতে পারবে না ভাই, এই হলো অবস্থা। তো এই পাকিস্তানের সার্কাস টিমকে নিয়ে এত এত বড় বড় কথা কি জন্য বলে, ক্রীড়া বিশ্লেষক গুলা, আল্লাহ পাক ভালো জানে।